অধ্যকার আয়োজিত কর্তৃক আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন, বিশেষ অতিথি হিসেবে আছেন এবং আরও উপস্থিতি আছেন অত্র মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মণ্ডলী এবং আরও উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, সত্যবাদিতা এমন একটি গুণ যা মানুষকে সম্মানিত করে, সমাজকে শুদ্ধ করে এবং আল্লাহর সন্তুষ্টি অর্জনের পথ সহজ করে। সত্য কথা বলা শুধু একটি অভ্যাস নয়, এটি ইমানের অংশ। মহান আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তোমরা সত্যবাদীদের সাথে থাকো। সত্য ভাষণ মানুষের অন্তরে শান্তি আনে, আর মিথ্যা মানুষের মনকে অশান্ত করে এবং সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। হজরত মুহাম্মদ ছিলেন সর্বশ্রেষ্ঠ সত্যবাদী। তার শত্রুরাও তাকে আল আমিন, বিশ্বাসযোগ্য বলে ডাকতেন। আমরা যদি জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্যকে আঁকড়ে ধরি, তাহলে পরিবার, সমাজ ও দেশ সবই হবে শান্তিময়। তাই আসুন আমরা প্রতিশ্রুতি দেই, সত্য বলবো, সত্যকে সমর্থন করব এবং সত্য জীবন গড়ার চেষ্টা করব। আল্লাহ আমাদের সবাইকে সত্যের পথে অবিচল থাকার তৌফিক দান করুন। আমিন।